বীর সৈনিক তপন জানা অমর রহে।
সরে যাও।
ਥੋੜਾ ਜਿਹਾ ਹੋਰ ਜਾਣ ਦਿਓ ਸਰ। ਸਰ।
आ जाएंगे गड्डी उसमें आ जाएंगे। हाँ, उधर करवाएंगे सर, वहाँ पे करना जहाँ जगह।
গেট বাঁধতে হবে। হ্যাঁ।
নমস্কার, আর প্রত্যেককেই আপনাদের জানাই, এই মুহূর্তে তপন জানার ডেড বডি বেনুবনে এসে পৌঁছলো এবং আর্মিরা আর্মিরা এসছেন এখানে, প্রত্যেক আর্মি ভাইরা। এবং এই মুহূর্তে দেখছেন সজল বারিক, তিনি মানে গঙ্গা, যেহেতু বেনুবনে পৌঁছেছেন, গঙ্গাসাগর অঞ্চলে যে উপপ্রধান রয়েছেন তিনি স্যালুট ঠুকছেন ফুলের মালা দিয়ে। আর অনেকেই রয়েছেন এখানে, রবীন্দা রয়েছে, রবীন্দা আসুন এখানে।
আমি মাল্যদান করব বীর সৈনিকের উদ্দেশ্যে। আমার মালাটা কই?
হাজার হাজার মানুষের সমাগম এখানে। এই মুহূর্তে বাড়ি যাবে তার খানসাবাদ, খানসাবাদ বাড়ি না, খানসাবাদ কোথায় বাড়ি?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। তপন জানা অমর রহে, তপন জানা অমর রহে, তপন জানা অমর রহে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
রাজস্থান টু রেজিমেন্টে, রাজস্থান রেজিমেন্টে কাজ করতো কমান্ডো হিসেবে এবং ডিউটিতে ছিল ব্যাঙ্গালোরে এবং সেখানেই আকস্মিকভাবে মৃত্যু এবং তার বডি এই মুহূর্তে গঙ্গাসাগরের বেনুবনে এসে পৌঁছেছে। এবং তার অনেকেই এসছেন এখানে রেজিমেন্টে যারা কাজ করে, যারা সৈনিকরা আছেন তারা প্রত্যেকেই এসছেন এখানে, যারা রয়েছে এখানে তাদের সঙ্গেও কথা বলবো। ও স্যার, ও স্যার প্লিজ, कहाँ ছিল, कहाँ था ड्यूटी पे? ओ सर ड्यूटी पे कहाँ थे, कहाँ थे?
ये ड्यूटी पे वहीं थे अपना पोस्ट ड्यूटी पे थे।
कहाँ थे? कौन सी रेजिमेंट में था?
ये अपना राजपूत रेजिमेंट के।
राजपूत रेजिमेंट, राजस्थान, राजस्थान
नहीं नहीं, राजपूत रेजिमेंट।
राजपूत
पोस्टिंग कहाँ पे था ये?
पोस्टिंग यहाँ बेंगलोर के पास में।
बेंगलोर के पास में था। आ, कब कब आपको पता चला, कब आप लोग आए हुए यहाँ पे?
नहीं, हम तो आज ही आए हैं।
आज ही आए आप लोग। तो आ, कब ऐसा हुआ, ऐसा जब घटना हुआ कब कब हुआ था?
ये बीस तारीख को हुआ।
बीस तारीख को हुआ था। आपको आप लोगों को कैसे पता चला?
नहीं, हम तो ड्यूटी पे थे वहाँ पोस्ट पे जब जवान, तो उन्होंने बताया कि ऐसे ऐसे बात हो गई।
ठीक है ठीक है।
एक मिनट सर, एक मिनट बता दीजिए सर, मृत्यु के कारण क्या था सर, आप एक बार बता दीजिएगा आप सर।
हाँ तो वो तो नहीं नहीं हमारी यूनिट की है, यूनिट की है, यूनिट की है।
आपका यूनिट का था ये?
आप लोगों का यूनिट था ना सर?
हाँ, यूनिट के था।
कैसे, क्या आप लोग क्या सुने हो, कैसे मृत्यु हुआ
वो तो ऐसे ही हो।
सर? प्लीज सर एक बार बता दीजिएगा।
हो गया, हो गया।
देखिए अब अब গোটা গঙ্গাসাগরবাসীকে আমি জানাই, এই মুহূর্তে বডি ফিরছে গঙ্গাসাগরে।
কাকুর বাইকটা সজল বাবুর বাইক, সজল।
আর এখানে এই মুহূর্তে সজল বারিক রয়েছেন গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত ধবলাট অঞ্চলের ধবলাট গ্রাম পঞ্চায়েতের উপ প্রধান, তার কাছ থেকে কিছু শুনবো। কি জানলেন স্যার আপনি?
এটাকে ব্যাকগ্রাউন্ড এটাকে লাগাও।
কি জানলেন কি?
বাস্তবিক কি ঘটনা ঘটেছে জানি না, আমরা অফিসিয়ালিভাবে যেটুকু জেনেছি, তপন জানা, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন, কুড়ি তারিখে নাকি মারা গেছেন। তবে লোক পরম্পরায় যেটা শুনছি আত্মহত্যা, তবে বাস্তব ঘটনা কি এখনো জানি না। কিন্তু যাই হোক না কেন, যিনি দেশের নিরাপত্তার জন্য অন্তত নিজেকে উৎসর্গীকৃত করেছিলেন, তার বিদেহী আত্মার শান্তি কামনা করব এবং এরূপ সৈনিক আগামী দিনে যাতে আরও বেশি করে জন্মগ্রহণ করে, ভারত মাতার যাতে অন্তত সুরক্ষা হয়, দেশের নিরাপত্তা যাতে সুরক্ষিত হয়, তাই তপন জানা সহ এইভাবে বা বিভিন্ন দুর্ঘটনাজনিত কারণে হোক বা কোনো জঙ্গি হামলায় হোক, যেসব সৈনিক মারা গেছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করব।
কয়েকদিন আগে একটা একটা আর্মি আমাদের এখানে ভারতের মানে সারা সাগরদ্বীপের গর্ব, তিনি এসেছিলেন এখানে, তার ভিডিও ভাইরাল। আজকের দিনে একটা মৃত্যু, মানে এক আর্মির মৃত্যু, কি বলবেন সেই ক্ষেত্রে?
কোনো মৃত্যুই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়, বিশেষ করে দেশ।